প্রথমে আমরা স্পুলি ব্রাশ দিয়ে দেখো আপওয়ার্ডের দিকে আগে প্রথমে আমরা কম করব এরকমভাবে, খুব স্মুথলিভাবে যেন ক্লায়েন্টের না লাগে। তারপর সেটাকে আমরা এরকম করে দেবো। ওকে, প্রয়োজনে যদি এখানে অনেক এই যে দেখো এরকম যদি খাড়া খাড়া থাকে তো আমরা সেটাকে আমরা কেটে দিতে পারি। গুলো ভ্রু এরকম দাঁড়িয়ে আছে তো সেটাকে আমরা একটুখানি জাস্ট কেটে দেবো, এইভাবে কেটে দেবো। ভ্রুতে আমরা আইব্রো পোমেড দেবো না, আমরা ডিফাইনার দেবো। দুটো ব্রাউন কালার, ব্ল্যাক দেবে না কখনো, ডিপ ব্রাউন আর মিডিয়াম ব্রাউন যেটা আছে দুটো মেশাবো, ডাস্টিং করব। করে আমরা দেখো এটাকে আমরা আগে করছি, ওপর থেকে আগে বসাবো, এভাবে করতে থাকবে। যারা প্লাক করে না তোমরা নিজেদের মতো করে শেপ দিতে পারবে যেন ফেসে মানানসই হয়। এটা করেছি। এবার আমরা চলে যাবো ইনার কর্নারের দিকে, ফ্ল্যাটভাবে নেব। প্রথমে আমরা একটু মোটা করেই নিচ্ছি, পরে আমরা কাটিং করে দেবো। দেখো ওর ইনার কর্নারের দিকে মোটামুটি আইব্রো রয়েছে, তো সেজন্য আমরা ইনার কর্নারে কালার দিচ্ছি না। এবার আমরা স্পুলি ব্রাশ দিয়ে এটাকে কালারটাকে মিক্সড করে দেবো। দেখো ইনার কর্নারে আমরা কালার দিইনি, কিন্তু একটা শেড এসেছে, ভালোভাবে আমরা এটাকে কালারটাকে পুরো মিশিয়ে দেবো। আচ্ছা, আমরা আইব্রোর ওপরের অংশটা যেটা উপরে পার্ট রয়েছে কপালের দিকে, সেটা আমরা একটা ডার্ক শেড দিয়ে করব, একটা ডিপ শেড দিয়ে আমরা কাটিং করব। দেখো আইব্রোটাকে আমরা এভাবে টেনে ধরবো, ফ্ল্যাটভাবে ধরবো। তুমি যেভাবে চাইবে সেভাবে তুমি শেপ দিতে পারবে। আমাদের একটুখানি বেশি নিচ্ছি কেন, যেহেতু হেয়ার রয়েছে তো হেয়ারটাকে আমাদের ঢাকতে হবে। এবার দেখো আমরা নিচের পার্টটা করছি, এটাতেও আমরা একটা ডিপ শেড নিয়েছি। সবসময় যদি আইব্রোটাকে একটু ডিপ শেড দিয়ে কাটিং করবে, তারপর লিডে তুমি লাইট কালার দাও, তাতে আইশ্যাডোর পিগমেন্টটা ভালো আসবে। দেখো আমরা যদি ক্রিজ আর্চ করতে চাই, তো আর্চ করতে গেলে আমরা ঠিক আর্চের এই পার্টটাকে আমরা এরকম টেনে ধরবো, দিয়ে এটা ভেতরের দিকে একটুখানি ডিপ করব। যাদের একদম আইব্রো অনেক রয়েছে, যারা প্লাক করে না, একটুখানি বেশি তোমাকে কাটিংয়ে একটু কনসিলারটা একটু বেশি দিতে হবে, যাতে হেয়ারগুলোকে আমরা কভার করতে পারি।
বেশি কাছে থেকে নিবি না, তাহলে আইব্রোটা ভালো লাগবে না, একটু উপর থেকে, ঠিক আছে? হ্যাঁ
আমরা একটুখানি যেগুলো আমরা কনসিলারটা লাগিয়েছি একটু হালকাভাবে ব্লেন্ড করবো। কেন আমরা ডিপ শেড দিয়েছি তোমরা এবার বুঝতে পারবে যে ব্লেন্ড করলে যে আইব্রো কাটিংয়ের পাশ দিয়ে ওপর দিয়ে নিচ দিয়ে একটা হাঁস লাইন থাকে, সেই হাঁস লাইনটা বোঝা যায় না যদি আমরা ডিপ শেড দিয়ে আইব্রোটাকে কাটিং করি। তাতে কী হবে, আমরা যখন ফেস মেকআপ করবো সেই কনসিলারটা ভালোভাবে মিশে যাবে। তো এবার দেখো লিডটাকে আমি জাস্ট লিডটাকে ব্লেন্ড করছি, আপার ক্রিজে অতটাও ব্লেন্ড করবো না। লিডটাকে ব্লেন্ড করার সাথে সাথে আপার ক্রিজটা অটোমেটিক হয়ে যাবে, কিন্তু আমাদের আইব্রোর পাশ দিয়ে যে হাঁস লাইনটা সেটা বোঝা যাবে না যদি আমরা ডিপ শেড দিয়ে করি। আর যদি আমরা লাইট শেড দিয়ে করি তো হাঁস লাইনটা পরিষ্কার বোঝা যায়। অতিরিক্ত ব্লেন্ডিং করবো না, তাহলে কি হবে আমার হেয়ারগুলো বেরিয়ে আসবে। যেহেতু আইব্রো প্লাক করা নেই, তাহলে আমাদের হেয়ারগুলো ফুটে উঠবে বেশি পরিমাণে।
হবে।